আমি আইসক্রিম খাবো, তার জন্য এই রাস্তার ধারে দাঁড়াইছি। আমি কাঁদছিলাম না, মার কাছে বায়না করেছিলাম আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তাই মা বলেছে যা দেখ ওই আইসক্রিম আসেনি কি কিনে দেবো নি আইসে। তাই মার কাছে অনেক বায়না করেছি। এই যে এখন দেবে, সরসরি খাবো, সরসরি। আর আমি কেন একটা নিয়েছি, কেন আমি একা ছিলাম, একা একদিন খাইছিলাম, তাই একটা পাইপ দিয়েছিল। এখন আমার বোনুরও দেখেছে আর আমার দেখেছে, তাই দুটো পাইপ দিয়েছে। এই যে দোকানদাররা আমার এখন দেবে, এই যে দিচ্ছে। এই এখন খালি এখন ওতে বরফ দেয় জানো, ও অনেক টেস্টি, দারুণ ঠান্ডা, কি ঠান্ডা। বুনুরও আর দিচ্ছি, কেন বুনু খায়। এই যে আমি খাচ্ছি, দুটো পাইপ দিচ্ছে, বুনুর একটা আমার একটা।